যদি কোনো কারণে ভারত এই যুদ্ধে জড়িয়ে যায় পাকিস্তানের সঙ্গে, আমার মনে হয় ভারতের জন্য এটা ভয়ঙ্কর রকম একটা ক্ষতির কারণ হবে।
হুম,
এই মুহূর্তে পাকিস্তান কাশ্মীরে হামলা করে অযথাই একটা যুদ্ধ তাদের কাঁধে নিতে যাবে কেন? তো সেই জায়গায় আমার কাছে সন্দেহের তীরটা ভারতের দিকেই যাবে, কারণ ভারতের মোদির রাজনৈতিক অবস্থা এবং এই দক্ষিণ এশিয়ায় কিন্তু দেখবেন ভারত বরাবরই একটা যুদ্ধংদেহী মনোভাব নিয়ে থাকে।
হুম,
এই মুহূর্তে ভারত পাকিস্তানের মধ্যে যে উত্তেজনাটা বিরাজ করছে, যুদ্ধের সংখ্যা নিয়ে যদি আমি এই মুহূর্তে কথা বলি, এই মুহূর্ত পর্যন্ত কিন্তু যুদ্ধ শুরু হওয়ার মতো কার্যকর যে পদক্ষেপ বা যে অগ্রগতি, সেটা উভয় পক্ষে কিন্তু আমার কাছে পরিলক্ষিত হয় নাই।
হুম, হুম।
যেটা হচ্ছে দুই পক্ষ থেকেই হয় কি ডিপ্লোমেসিতে কিছু বা যুদ্ধ কৌশলে চূড়ান্ত পর্যায়ে যুদ্ধ শুরু করার আগে আসলে কিছু মৌখিক যুদ্ধ হয়, হম্বি তম্বি, এক পক্ষ আরেক পক্ষকে ডর দেখানো।
এলওসি তে ভায়োলেশন হয়েছে।
হ্যাঁ, না সেটা ভায়োলেশন হচ্ছে, সেটা কিন্তু এদের সীমান্তে প্রতিনিয়তই হয়।
কালকে এলওসি হয়।
বা টুকটাক গুলাগুলি তাদের, যে ধরেন চীনের সঙ্গেও তো লাদাখে তো বেশ মারামারি হয়েছে, মল্লযুদ্ধ হয়েছে চীনের সঙ্গে ইন্ডিয়ার। কিন্তু এবং ভারত যেটা অভিযোগ করে যে চাইনিজ,
এই ক্ষেত্রে যে পেহেলগামে যে ঘটনাটা ঘটলো, এটার প্রতিশোধ কি ভারত তাহলে নেবে না?
এটার প্রতিশোধ ভারত কিভাবে নিবে এখন, সেটা যে সে যদি মনে করে যে পাকিস্তান এই হামলাটা করেছে, তাদের কাছে তো এটার কোনো অকাট্য প্রমাণ নাই। হ্যাঁ, এই প্রমাণ ছাড়া তারা যদি পাকিস্তানের উপর হামলা করে, আমার কাছে মনে হচ্ছে যে এই মুহূর্ত পর্যন্ত আমি যুদ্ধ শুরু হওয়ার কোনো লক্ষণ নমুনা দেখছি না। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, যদি যুদ্ধ শুরু হয় সেক্ষেত্রে যুদ্ধটা খুব সম্ভবত ভারতের পক্ষ থেকেই আগে শুরু হবে।
হুম,
পাকিস্তান এই মুহূর্তে আগ বাড়িয়ে হামলা করতে যাওয়া তাদের জন্য ঝুঁকিপূর্ণ, বা এটা কোনো
গ্রহণযোগ্য হবে না আন্তর্জাতিক।
কাজের কথা হবে না। এই ভারতই যুদ্ধ শুরু করবে। তো সেই জায়গায় ভারত আসলে যুদ্ধ শুরু করতে পারবে কিনা সেটা আমাদের বিবেচনায় রাখতে হবে।
হুম, এক্স্যাক্টলি সেটাই বুঝতে চাচ্ছি।
যেমন আজকে, হ্যাঁ, যেমন আজকে আপনি একটা সংবাদ দেখবেন যে আমি দেখলাম যে যুক্তরাষ্ট্রের মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও কিন্তু ইসেকে ফোন দিয়েছিলেন, শাহবাজ শরীফ এবং জয়শঙ্করকে ফোন দিয়েছেন এবং দুইজনকেই সংযত হতে কথা বলেছেন এবং পাকিস্তানকে বলেছেন যে এই হামলার তদন্তে আপনারা ভারতকে সহায়তা করেন।
হুম।
এবং ওদের যে আরেকজন দায়িত্বশীল ছিলেন ট্যামি ব্রুস, উনি এক বিবৃতিতে বলেছেন যে ভারতকে বলেছেন যে একটু সংযত হতে হবে এবং এটার তদন্তের জন্য তারা বলেছে ভারতকে বলেছে পাকিস্তানের সঙ্গে একযোগে কাজ করতে। এখন ডিপ্লোমেসির ভাষায় কিন্তু কেউ কাউকে বলবে
মানে যুক্তরাষ্ট্রের কি স্পষ্টত কোনো অবস্থান কি তারা নিয়েছে? কারণ রুবিও কিন্তু আজকে যেটা বললো যে জয়শঙ্কর যেটা বলেছে যে জয়শঙ্করকে টেলিফোনে রুবিও বলেছে ভারতের পাশে সন্ত্রাসীদের বিরুদ্ধে ভারতের পাশে সবসময় আছে যুক্তরাষ্ট্র। কিন্তু আমরা
না, এটা তো জয়শঙ্কর বলেছেন যে উনাকে কি বলেছেন, আমরা যদি আর ট্যামি ব্রুস কি বলেছে ওই দিক থেকে যদি বিবৃতিটা দেখি তাইলে পরে দেখা যাবে যে ওইখানে উনি পাকিস্তানকে বলেছেন এটার জন্য দুঃখ প্রকাশ করতে হবে এবং ভারত যে তদন্ত করছে সেই তদন্তে সহায়তা করতে হবে, এবং উনি একই সঙ্গে জয়শঙ্করকে বলেছেন যে উত্তেজনা কমাতে এবং দক্ষিণ এশিয়ায় শান্তি ও নিরাপত্তা বজায় রাখার জন্য পাকিস্তানের সঙ্গে কাজ করতে বলেছেন তিনি ভারতকে। এখন এইটা কিন্তু জয়শঙ্কর প্রকাশ্যে বলেন নাই, উনি যদি বলতেন তাহলে হয়তো কি দেশে উনি সমালোচনার শিকার হতেন এবং কূটনীতিতে কিছুটা পিছিয়ে পড়তেন। কারণ যেহেতু এই মুহূর্তে ভারত একটু অ্যাগ্রেসিভ মোডে আছে, তারা লাইন ক্রস করছে বা তারা বারবার অভিযোগ
জনগণের সামনে একটা চ্যালেঞ্জিং মোডে আছে। হুম।
চ্যালেঞ্জিং মোডে আছে। এখন উনি যদি বলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র আমাকে বলেছে পাকিস্তানের সঙ্গে একযোগে কাজ করতে, তাহলে এটা ডেফিনেটলি তার জন্য একটা ডিসঅ্যাডভান্টেজ হবে বা তাকে যুদ্ধে না যেতে পরামর্শ দিয়েছেন মার্কিন ডিপ্লোমেট বা মার্কিন কর্মকর্তারা। এটা উনি বললে তো উনার পক্ষে দেশের জনগণ খেপে যাবে উনার উপর যে কি বলেন আপনি এসব। তো এইসব আমরা যদি এইগুলা যদি কথাবার্তাগুলো যদি বিবেচনায় নেই তাইলে পরে আমার মনে হচ্ছে যে এখানে যুদ্ধ শুরু হওয়ার সংখ্যা খুব কম।
হুম। হুম।
কারণ ভারত যদি যুদ্ধ শুরু করতে চায়, ভারতের তো একটা বহির্বিশ্বের সমর্থন লাগবে। এখন মার্কিন যুক্তরাষ্ট্র যদি এই যুদ্ধে খুব একটা আগ্রহ না থাকে বা তারা যদি উভয় পক্ষকে বারবার বলে সংযত থাকেন সংযত থাকেন, তাহলে যুক্তরাষ্ট্রের সঙ্গে আমি মনে করি ইউরোপিয়ান ইউনিয়নও থাকবে, তারা যুক্তরাষ্ট্রের পদাঙ্কই অনুসরণ করবে।
হুম।
চীন আমার ধারণা এই যুদ্ধে ভারত পাকিস্তান কাউকেই উস্কানি দিবে না। তাহলে পরে একা রাশিয়ার সমর্থন যদি পায় ভারত কোনো কারণে, এই যুদ্ধে জড়িয়ে যাওয়াটা তাদের জন্য অবশ্যই মুশকিলের বিষয় হবে। এবং আমার মনে হয় রাশিয়া নিজেও যুদ্ধে, ইউক্রেন যুদ্ধে বিপর্যস্ত, তাদেরও অনেক ওখানে সময় দিতে হচ্ছে, অর্থ ব্যয় হচ্ছে, সামরিক শক্তি প্রয়োগ করতে হচ্ছে। তারাও এই মুহূর্তে যুক্তরাষ্ট্র এরকম মুখোমুখি হয়ে যাবে দক্ষিণ এশিয়ায় আবার, সেটাও আমার কাছে মনে হচ্ছে না। তো সব মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে যে এই যে যেটা আবার পাশাপাশি একটা কথা আছে যে এই মুহূর্তে নরেন্দ্র মোদী রাজনীতিতে একটু বেশ বেকায়দাই আছেন, উনি হয়তোবা মনোযোগ ঘুরাই দেওয়ার জন্য ষড়যন্ত্র তত্ত্ব যেটা বলা হয় যে এটা
কিন্তু মানে এ পর্যন্ত যতটুকু দেখছেন আপনি বা আমরা যতটুকু বুঝতে পারছি, এই ঘটনাটা আসলে কারা ঘটিয়েছে বলে মনে করছেন? পেহেলগামের ঘটনাটা।
তো আসলে বলা মুশকিল। এটা নানা ধরনের অনুমান আছে, নানা ধরনের কথাবার্তা আছে। কেউ বলে যে হ্যাঁ এখানে জঙ্গিরা এসে হামলা করেছে, যাদেরকে পাকিস্তান পাঠিয়েছে। যারা এই কথা বলছে তাদের পক্ষে আপনি 10টা যুক্তি দেখতে পারবেন, মনে হবে না উনি তো ভালোই বলেছেন। আবার বিপরীত আরেকটা যুক্তি হচ্ছে যে মোদি ফলস ফ্ল্যাগ অপারেশন করেছেন, উনি এটা করে একটা উত্তেজনা সৃষ্টি করে যুদ্ধ পরিস্থিতি তৈরি করে রাজনৈতিকভাবে ফায়দা হাসিলের চেষ্টা করবেন।
হুম।
সেটার পক্ষেও আপনি 10-12টা যুক্তি দেখবেন এবং সেটাও বিশ্বাসযোগ্য মনে হবে।
হুম।
এখন কে হামলা করেছে কি করেছে না এগুলা নিয়ে নানা ধরনের আপনার কথাবার্তা থাকবে, হয়তো বা 50-60 বছর পরে আমরা পরিষ্কার ভাবে জানতে পারবো যে আসলে এটা কি হয়েছে, কারা হয়েছিল। যখন এই ঘটনায় যারা জড়িত আছেন সামরিক বেসামরিক কর্মকর্তারা, যখন তাদের অটোবায়োগ্রাফি লিখবেন, এই ঘটনার সাথে যুক্ত ব্যক্তিরা এবং তারা
হুম। হুম, হুম। এখনো স্পষ্টভাবে বলা যাবে না শতভাগ আসলে কারা ঘটিয়েছে, তবে সন্দেহ এখানে রয়েছে উভয় পক্ষকেই আমরা দায় দেওয়ার মতো যথেষ্ট যুক্তি আছে।
সন্দেহ। তবে ভারতের যেই আচার আচরণ এবং ভারতের যে কৌশল, সেক্ষেত্রে আমার মনে হয় এটা যদি একটা ভারতীয় ষড়যন্ত্র হয়ে থাকে, সেটা আসলে খুব একটা অবাক হওয়ার কিছু বা অবিশ্বাস করার কোনো যুক্তি নাই। কারণ এই মুহূর্তে পাকিস্তান কাশ্মীরে হামলা করে অযথাই একটা যুদ্ধ তাদের কাঁধে নিতে যাবে কেন? কারণ পাকিস্তানের এমন তো না যে পাকিস্তানের এখন সামনে নির্বাচন আছে, রাজনৈতিক দলগুলো যুদ্ধ তৈরি করে জনমত নিজেদের পক্ষে টানার চেষ্টা করবে বা কোনো ধরনের অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করবে। পাকিস্তানে যারা সরকারে আছেন তারা বেশ সুসংহতই আছেন, ইমরান খান জেলে আছেন, বিরোধী শক্তি মিছিল মিটিং করছে, কিন্তু এই সরকারকে ফেলে দেওয়ার জন্য তার যথেষ্ট না। একটা মোটামুটি স্থিতিশীল সরকার তো ঝুঁকির মধ্যে যাওয়ার চেষ্টা করবে না, কারণ যুদ্ধ তো তাদের জন্য অর্থনৈতিক চাপ পড়বে, সামরিক চাপ পড়বে, মানুষের জীবনযাত্রার উপর চাপ সৃষ্টি করবে।
হুম। হুম।
এই অবস্থায় পাকিস্তান কি আত্মহত্যা করতে চাইবে সেটা তো আমার মনে হয় না। তো সেই জায়গায় আমার কাছে সন্দেহের তীরটা ভারতের দিকেই যাবে, কারণ ভারতের মোদির রাজনৈতিক অবস্থা এবং এই দক্ষিণ এশিয়ায় কিন্তু দেখবেন ভারত বরাবরই একটা যুদ্ধংদেহী মনোভাব নিয়ে থাকে।
হুম।
এই যে আপনি বাংলাদেশের যে বর্ডারে ওরা যেই কাজ করে, এই যে কয়েকদিন আগেও শুনলাম একজন না দুইজনকে মেরে ফেলেছে, এবং আপনি একটা ভিডিও ঘুরে বেড়াচ্ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে, আমরা সত্য মিথ্যা জানি না, যে বিএসএফ এর তিনজন ঢুকে আমাদের কৃষকদের ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, তারপরে আবার ওদের দুইজন জওয়ানকে আমাদের বিজিবিরা ধরে ফেলেছে।
রাইট।
এখন ভারতের এই আচরণগুলাকে আমরা হয়তোবা কৌশলগত কারণে মানে সিরিয়াসলি নেই না, কিন্তু ওরা আমাদের সীমান্তে যে আগ্রাসী মনোভাব পোষণ করে সেইটার যদি আমরা জবাব দিতে যাই তাহলে কিন্তু একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়ে যাবে, বা আমরা নিয়মিত জবাব দেই।
হুম। হুম।
তা এবং এটা শুধু বাংলাদেশ সীমান্তই না,
আমাদের আসলে প্রস্তুতি নেওয়া কতটুকু জরুরি বলে মনে করেন? আমাদের প্রধান উপদেষ্টা তো এমন একটা ইঙ্গিত দিয়েছে।
নেপাল সীমান্তেও কিন্তু ভারত একই ধরনের, আমি বলছি আপনি প্রশ্নটা, নেপাল সীমান্তেও কিন্তু ভারত একই ধরনের ডিস্টারবেন্স ক্রিয়েট করে। তো আপনি দেখতে পাবেন যে প্রত্যেকটা সীমান্তেই ভারত এক ধরনের একটা আগ্রাসী মনোভাব প্রদর্শন করে এবং একটা যুদ্ধ পরিস্থিতি বজায় রাখার চেষ্টা করে।
হুম।
আপনি বলেন বাংলাদেশ ভারত সীমান্ত শান্তিপূর্ণ সীমান্ত, বিশ্বের আর কোনো শান্তিপূর্ণ সীমান্তে এই হারে সিভিলিয়ানদের হত্যা করা হয়? তারা যদি চোরা কারবারি হয়, তারা যদি বর্ডার ক্রস করে, আইন আছে, আন্তর্জাতিক আইন আছে, ভারতের নিজস্ব আইন আছে, বাংলাদেশের আইন আছে, সেই আইনে আপনি বিচার করেন, আপনি তো এইভাবে নির্বিচারে মানুষ মারতে পারেন। তো আমার কাছে মনে হচ্ছে যে ভারত বরাবরই চাচ্ছে যে এই যুদ্ধ পরিস্থিতি তৈরি করে সাম্প্রদায়িক কার্ড খেলে, যে ওয়াকফ বিল নিয়ে তাদের একটা সংকট তৈরি হয়েছিল, দেখেন এই কাশ্মীর হামলার পরে ওইটা নিয়ে কিন্তু আর কোনো কথাবার্তা বলা হচ্ছে না। মুসলিমরা যে এটার প্রতিবাদ করবে সেটারও তারা সুযোগ নেই, কারণ মুসলিমরা এখন ওইখানে নিজেদেরই বাঁচাতে মানে জান যায় যে এই হামলায় কে জড়িত কে জড়িত না, কাকে জঙ্গি বানায়, কাকে ধরে নিয়ে যায়, কার বাড়ি দখল করে। এখন আপনি এই ওয়াকফ বিলের বিরুদ্ধে আন্দোলন কোথায় করবেন? এই সম্পত্তি যে আপনার চলে যাচ্ছে, দখল করে নিয়ে যাচ্ছে, এটার বিরুদ্ধে কথা বলার আপনার তো সুযোগই নাই, আপনাকে আরেকটা বিপদের মধ্যে ঠেলে দিয়েছে। তো এইগুলোর বিষয় যদি আমরা বিবেচনায় নেই তাহলে পরে মনে হবে যে ভারতের দিক থেকে বরাবরই একটা উস্কানিমূলক আচরণ আছে। শেষ কথা হচ্ছে এই বিষয়ে, যদি কোনো কারণে ভারত এই যুদ্ধে জড়িয়ে যায় পাকিস্তানের সঙ্গে, আমার মনে হয় ভারতের জন্য এটা ভয়ঙ্কর রকম একটা ক্ষতির কারণ হবে।
হুম। হুম।
কারণ বাংলাদেশেও তাদের পক্ষের কোনো সরকার নাই আগের মতো আর। যে আমি দেখলাম গতকাল দুষ্টামি করে একদল লোক লেখালেখি করছে যে জয় বাংলা ব্রিগেড গঠন করে ভারতের পক্ষে যুদ্ধ করবে, ওই রকম কোনো সুযোগ নাই বাংলাদেশে এই মুহূর্তে। এবং পার্শ্ববর্তী যে অন্যান্য রাষ্ট্রগুলো আছে, শ্রীলঙ্কা, নেপাল, মালদ্বীপ, তারাও যে খুব একটা ভারতের সহায়ক শক্তি হিসেবে কাজ করবে তাও না। তাই আমি মনে করি বুদ্ধিমানের কাজ হবে ভারত এই জন্য যুদ্ধ না করে।
ওদিকে আবার চায়না আছে,
হ্যাঁ, চীনের একটা অবস্থান আছে।
চীন আবার সুযোগের অপেক্ষায় আছে। হুম।
আর আমাদের যেটা বললেন, আমাদের কি ধরনের প্রস্তুতি রাখা উচিত, এটা কি আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় আপনার ভারত পাকিস্তানের যুদ্ধ হোক আর না হোক, শান্তিপূর্ণ বন্ধুত্ব গলাগলি করে তারা ঘোরাফেরা করুক, আমাদের যে নিজস্ব সিকিউরিটি এবং আমাদের যে সার্বভৌমত্ব, আমাদের স্বাধীনতা রক্ষার জন্য সবসময়ই একটা প্রস্তুতি রাখতে হবে। এটা শুধু বর্তমান অবস্থার প্রেক্ষিতে না, একটা রাষ্ট্রের যে বিভিন্ন ধরনের অ্যাক্ট বা কার্যকলাপ থাকে তার মধ্যে একটা হচ্ছে এই একটি রাষ্ট্রের আপনার স্থায়িত্ব, নিরাপত্তা এবং সার্বভৌমত্ব নিশ্চিত করা। সেই জায়গা থেকে আমি বলবো যে আমাদের বাংলাদেশের উচিত অবশ্যই নিরাপত্তা কৌশল নিয়ে আমাদের চিন্তা ভাবনা করা উচিত। এবং আমি মনে করি যে বাংলাদেশের ভবিষ্যৎ, আমাকে যদি বলেন বাংলাদেশের নিরাপত্তার বড় ঝুঁকি কে, আমি বলবো ভারত। অন্য কারো কাছ থেকে বাংলাদেশের নিরাপত্তার ওই রকম থ্রেট নাই। এটা আমাদের সবচেয়ে নিরাপত্তার ঝুঁকি হচ্ছে ভারত।
হুম।
তো ভারতকে কাউন্টার দেওয়ার জন্য আমাদের যে সামরিক কৌশল তৈরি করতে হবে, যুদ্ধ কৌশল তৈরি করতে হবে। প্রয়োজনে আমরা বড় বড় যারা সামরিক শক্তি আছে, ধরেন মার্কিন যুক্তরাষ্ট্র আছে, ইউরোপীয় ইউনিয়ন আছে, চীন আছে, এদের সঙ্গে আমরা আমাদের সামরিক যে চুক্তি বা প্রশিক্ষণ আদান প্রদান আমরা তৈরি করতে পারি।
চুক্তি করা আপৎকালীন সময় তাদের। হুম।
এখন বারবার একটা কথা বলা হয় যে ঠিক আছে, আপনি একটা কথা যেটা গত কয়েক বছর ধরে আলোচনা হচ্ছে যে বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্র একটা ঘাঁটি করতে চায়।
হুম।
এখন একটা পক্ষে এটার বিরোধিতা।
এটা নিয়ে আমরা আসছি, এটা নিয়ে আসছি, আমরা দ্বিতীয় সেগমেন্টে বেশ আলোচনা করব সেই মানবিক করিডোর এবং যুক্তরাষ্ট্রের ঘাঁটি কতটুকু বাস্তবতা, কতটুকু হওয়ার সম্ভাবনা রয়েছে, এই নিয়ে আমি কথা বলবো এরপরে।